দেখছেন ASR news.
অধীর চৌধুরী জিন্দাবাদ, জিন্দাবাদ।
সোমবার, ঠিক সপ্তাহের প্রথম দিন, আজকে একদম ঠিক কাঁটায় কাঁটায় 12টা বহরমপুর লোকসভার সাংসদ, প্রাক্তন সাংসদ অধীর রঞ্জন চৌধুরী ঢাক ঢোল নিয়ে বিপুল দর্শকদের সঙ্গে আজ মনোনয়ন পত্র পেশ করতে উঠছেন। প্রাক্তন সাংসদ অধীর রঞ্জন চৌধুরী আসছেন, মনোনয়নপত্র পেশ করতে যাচ্ছেন। আর সেখানে তিনি জানাচ্ছেন যে এটা যে এখানে জানালেন যে এখানে অন্য তার নামে অন্য প্রার্থীরা তার নামে নমিনেশন ফাইল করছে, এটা তাদের বিরোধীদের একটা স্ট্র্যাটেজি। মনোনয়নপত্র পেশ করতে যাচ্ছেন, আপনারা দেখছেন ঠিক কাঁটায় কাঁটায় 12টা। তিনি বহরমপুর কংগ্রেসের পার্টি অফিস থেকে এসে তিনি এইমাত্র অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিংয়ে ঢুকলেন এবং তিনি তার বিপুল জনসমাগম এবং সেখানে কর্মীরা বাইরে দাঁড়িয়ে আছেন বহরমপুরের বিধায়ক মনোজ চক্রবর্তী, এছাড়াও আরও অনেক নেতৃবৃন্দ তারা কিন্তু এখন অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিংয়ে ঢুকছেন। আসুন আমরা পরবর্তী অংশ দেখে নিই যে তিনি অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিংয়ে ঢুকছেন, তারপরের অংশগুলো আরও আপনাদের জন্য।
বিনয় আবার ফ্ল্যাশ মেরে দেবে।
আমি বহরমপুরের কংগ্রেসের প্রার্থী। হ্যাঁ, আমি বহরমপুরের কংগ্রেসের প্রার্থী।
না, আপনি তো এইটা তো নির্বাচন বিধিভঙ্গে পড়ে যায় দাদা।
কোনটা?
এই যে আপনি যেভাবে ঘরে গেলেন, পড়ে না তো?
না না, প্রত্যেক বছর করি আমি। না না, আমি তো বলিনি আমাকে ভোট দেওয়া হয়েছে, আমি কংগ্রেসের প্রার্থী। এটা আমাদের এটিকেসির মধ্যে পড়ে, কারণ আজকে ভোটটা পরিচালনা ডিএম একা করছে না, ডিএম এর সব স্টাফরা করছে, তো তাদেরকে তো ধন্যবাদ জানানো উচিত। শুধু কি ডিএমই সব করছে? ডিএম কে তারা আছে বলে ডিএম ডিএম হয়ে বসে আছে, পুলিশ আছে বলে আজকে ভোট হচ্ছে। তা আমাকে তো সবাইকে ধন্যবাদ জানানো উচিত, কারণ সবাই ভোটের অংশীদার। এখানে নির্বাচনী বিধিভঙ্গের কি আছে আমার তো মাথায় ঢুকলো না।
আপনারা ঢোকার সময় কি আপনাদের কি বাধা দেওয়া হচ্ছিল?
না না না, ওরা আইনের কথা বলছিল, আমরাও আইনের কথা বলেছি, কোনো বাধা কেউ দেয়নি, সবাই আমাদের সাথে খুব ভালো ব্যবহার করেছে, তা কেন বলতে যাবো
ঠিক দাদা, ওকে ওকে, thank you.
না। Vote nomination file করলাম, অর্থাৎ আইনি প্রক্রিয়া নির্বাচিত হওয়ার আগে যে নমিনেশন ফাইল করতে, অর্থাৎ আমি যে প্রার্থী কংগ্রেস দলের পক্ষ থেকে, সেটাকে আগে সুনিশ্চিত করতে হয়। আজকে সেই প্রক্রিয়াটা সমাপ্ত হলো, অর্থাৎ আমি এখন অফিসিয়ালি কংগ্রেস দলের প্রার্থী, সরকারিভাবে কংগ্রেস দলের প্রার্থী হিসাবে সরকার আমাকে স্বীকৃতি দিল, নির্বাচন কমিশন আমাকে স্বীকৃতি দিল, সরকার না, নির্বাচন কমিশন আমাকে স্বীকৃতি দিল। এখন তারপরে স্ক্রুটিনি হবে। আজকে আমি সব কাগজপত্র জমা দিলাম, এবার স্ক্রুটিনির পর ওরা কনফার্ম করবে, ঠিক আছে?
ক্যামেরা ASR নিউজের আজকে এক্সক্লুসিভ রিপোর্ট।
দেখছেন ASR news. Like করুন, শেয়ার করুন, কমেন্টস করুন, সাবস্ক্রাইব করুন।